বিল কত করে নেন আপনি?
আমি কম টাকা নিই, 20 টাকা, 20 টাকা।
কত নেন? সেভ করা 20 টাকা সেভ করা বাংলাদেশে পসিবল? আসসালামু আলাইকুম। এখানে কি হচ্ছে কাকা? সেলুন এটা?
হ্যাঁ,
আমি অনেকদিন দেখছি আপনারা এখানে কাজ করতে, বাট আমি ভাবছিলাম যে নামবো একদিন আপনারা দেখবো। মানে এরকম তো আসলে সেলুন হয় না, তাই না? এখন তো আর থাকে না। তো আপনি ঘর দিতে পারতেছেন না একটা?
ঘর দিব কতি, মানুষের জায়গা যে সব
হ্যাঁ, মানুষের জায়গা এখানে তো একটা মোড়ের উপর চাইলে তো একটা ঘর দিতে পারেন।
কত মেলা কুর্তি আছে দেখবি একবার, ওইসব কথা করার
হ্যাঁ,
ঘর দিছি, সরাই দিছে,
দরকার নেই, বুঝছো?
ঝামেলা করে তো এইরকম মানে করা কি ঠিক?
ঝামেলা করে। আমার
একটা সেলুন তো একটা বাজারের দরকার হয়, তাই না?
কুর্তি সব জায়গায় থাকে,
হ্যাঁ, বুঝতে পারছি। তো যাই হোক, এইভাবে মানুষজন আসে তো না? মানুষ জানে যে আপনি এখানে বসেন, তাই না?
হ্যাঁ জানে, শনি মঙ্গলবারে আমি আসি,
পাড়ার মানুষ জানে যে
ও
সবাই জানে। এই পাড়ার লোক সবাই বলছে যে তুমি এখানে গাছ তুলে বসো, আমরা এখানে গাছ।
আচ্ছা, আপনি কতদিন ধরে কাজ করেন এখানে?
কত 50 পার হয়ে গেছে।
50 বছর?
হ্যাঁ, কাজের বয়স
কাজের বয়সই 50। আপনার বয়স কত?
আমার বেশি, স্বাধীন সময় 15 বছর বয়স, দিছি আমরা।
আচ্ছা, আপনি তো, ওরে আল্লাহ, আপনার তো দেখে মনে হয় না। এই যে খুব সুন্দর লাগতেছে না কাকা, যে রোদ্রিতে বসে থেকে মনে করেন যে সেভ করে দিচ্ছে আপনারে। আপনি তো রুমে থাকলে তো ঠান্ডা লাগতো আপনার। হ্যাঁ, এটা কিন্তু ন্যাচারাল একবারে পরিবেশে, তাই না? একবারে উন্মুক্ত সেলুন। বিল কত করে নেন আপনি?
আমি কম টাকা নিই, 20 টাকা, 20 টাকা।
কত নেন? সেভ করা 20 টাকা সেভ করা বাংলাদেশে পসিবল? কি বলেন? 20 টাকা দিয়ে তা এবার এরকম উন্মুক্ত পরিবেশে মানে সেভ করা।
খবর রাখি,
আচ্ছা, ওই যেখানে সবই আছে না? আর চুল কাটা কত নেন?
চুল কাটা 20 টাকা, মোট 50 টাকা।
50 টাকায় মানে মাথা কাটা শেষ।
হ্যাঁ, বুঝছেন?
বললেন কি? আপনি তো মানে অবাক করে দিলেন একবারে। আপনার ভিডিও করতেছি, কোনো সমস্যা আছে?
না না না,
হ্যাঁ না, এটা আসলে যে বাংলাদেশে যে 50 টাকার চুল কাটা হবে এরকম কিন্তু মানা অসম্ভব, বুঝছেন? এখন তো আমরা চুল কাটতে গেলে সেভ করতে অনেক সময় 100 টাকা নেয়, চুল আর দাড়ি কাটালে 100 টাকা নেবেই, এর কমে নেয় না। বাট আপনি 50 টাকা, তা আবার খুব মানে ন্যাচারাল পরিবেশে রোদে বসে থাকায় মানে অনেকটাই ভালো লাগতো। আর প্রতিদিন কয়জন করে তাও কাস্টমার পান?
5টাও পাই, 6টাও পাই, 7টাও পাই, 10টাও পাই, 8টাও পাই, এরকম।
বাড়ির মানে পাশাপাশি কি করেন? খালি এটাতে করলে হবে?
এই কাজে আর কোনো কাজ নেই আমার, আর কোনো কাজ নেই।
হ্যাঁ,
সরকার জমি যেটুকু আছিল সরকার নিয়ে চলে গেছে।
সরকার নিয়ে গেছে কে, শেখ হাসিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পারমাণবিক বিদ্যুৎ বসছে আমার জমি,
বলেন কি? ও,
বুঝছেন, আমার জমি বসছে। আমি এই পথের ফকির এখন,
পরে কি হচ্ছিল ওটা নিয়ে?
একটা টাকাও পেলাম না।
আপনার জমি নিয়ে নিছে অথচ কোনো টাকা পয়সা দেয় নাই।
না।
বাংলাদেশে আপনার 50 টাকা দিয়ে চুল সেপ কাটা, আমি এটা ভিডিও প্রচার করে দেবো, যারা আসা দরকার আসবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা লোকেশন হচ্ছে লটাবাড়িয়া, এটা নাটোর জেলা বনপাড়া পৌরসভা না, লটাবাড়িয়া গ্রাম।
বাড়ি।
এই পাড়াটা ধর।
এখানে আসলে আপনার চুল সেপ চাচার কাছ থেকে শুধু 50 টাকা। চাচা, যদি কেউ ভিডিও দেখে আসে তাহলে তার জন্য কম নেবেন না?
হ্যাঁ
একটু কম নেন না?
হ্যাঁ।